আব্বা আমি একটা সিদ্ধান্ত নিছি। তুই কি সিদ্ধান্ত নিছ?
ভাই বলে বিদেশ গিয়া কামলা খাটবো।
এই তোরা কইছি আমি কামলা খাটমু?
মাগো এটা আগে তো কইলা।
কুম্বালা কইলাম।
হেবেলা কইছো।
এই তুই থাম। এই তুই বিদেশ যাবি কি লিগে? আব্বা আমি বিদেশ যাবো পড়ালেখা করতাম।
মাগো পড়ালেখা করলে কামলা খাটবো কুম্বালা?
এই তুই কথা কবি না। আরে তুই যে বিদেশ যাবি কোন লোক বাউ করছত নি? মাগো কোন লোক বাউ করতাম? আর আমি দালালের কথা কইছি। আব্বা দালাল দিয়া কি হইব? ওর মূর্খ, দালাল ছাড়া বিদেশ যাওন যায় না। আব্বা কেডাই কইছে তোমারে? এই তুই বাসাতে বেশি বুঝবি না, আমি জানি কোনটা করন লাগবো। আমার একটা পরিচিত দালাল আছে, নাম্বারটা লেখ।
হ ভাই নাম্বারটা লেহ।
এই তুই থাম। আব্বা এখন তো দালালের যুগ নাই, এখন তো আধুনিকতার যুগ। আরে এটা আধুনিক দালাল। আব্বা এই দালাল দিয়ে হইতো না, তো কোনটা দিয়ে হইব? C I study. কি?
আব্বা দশ লাডি।
এই তুই কথা কম কর। আব্বা সিআই স্টাডি এটা আবার কি? এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের কামটা কি হেডাকো? আব্বা তাকে কামটা হইলো
রে ভাই তুমি আর না কইবা।
আবার তারা বিদেশে পড়ালেখা করতে সাহায্য করে। কেমনে সাহায্য করে? তারা অনেক রকমের সাপোর্ট দেয়, বিদেশের ভার্সিটি, আইএলটিএস, আবার নানা রকমের প্রোগ্রাম করে। ওই সাতই মে একটা প্রোগ্রাম আছে, হেন গেলে সরাসরি বিদেশের ভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ আছে।
আবার তারা বিরিয়ানিও দেয়।
এই তোরে কইছে বিরিয়ানি দেয়, তারা আইএলটিএস এর রেজিস্ট্রেশন করলে স্মার্ট ওয়াচ দেয় আর ক্যামব্রিজের বইও দেয়।
তাহলে কি দেয়?
তাহলে তুই দালালের লগে যোগাযোগ করতি না? আব্বা এত সুযোগ থাকতে দালালের কাছে যাবো কিত্তা? কিরে তুই আমার মুহে মুহে কথা কস। আব্বা কই মুহে মুহে কথা কইলাম?
ভাই তুমি মুহে মুহে কথা কইছো।
আবার তুই ফাঁস লাগাস কিত্তি, তারে দমকাস কিত্তি? তে তো ঠিক হই কইছে, তুই তো আমার মুহে মুহে কথা কইছ। আব্বা আমি মুহে মুহে কথা কই নাই, এই যে আবার মুহে মুহে কথা কস, তারা আসানো কেনা?
ভাই তুমি এটা কি শুরু করলা?
ওই কি শুরু করলাম? আব্বা তুমি এমনি নিঃশ্বাস নাও কিত্তা? মাগো নিঃশ্বাসও নিতাম না। আব্বা আমি তো হেইটা কই নাই।
ভাই তুমি হেডই কইছো।
পোলা ফাইন লেখা পড়া করে লাভ হইল কি? বাপের উপরে দিয়া কথা কয়। আব্বা তুমি কান্দো কিত্তা? ওই দেখো কানতেও মানা করে।
তুমি তো আব্বারে কান্দাই দিছো।
আরে আমি তো আব্বারে কান্দাই তো চাই না। থামো
আব্বা তুমি কান্দো না, আমি যাবো দালালের কাছে।
মাগো তুই গিয়ে কিরবি?
তুমি কথা কও না, পারলে আমার একশো টাকা দাও।
আরে একশো টাকা দিমু কিত্তা?
তোমারে দিতে কইছি তুমি দাও। একে তো আব্বারে কান্দাইছো, তার উপরে বড় বড় কথা।
আচ্ছা এলো একশো টাকা।
আচ্ছা এখন হেরুমে যাও, আমি দেখতেছি আব্বার বিষয়টা। আব্বা তুমি কান্দো না।